তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে দুই বোনে মিলে কি কি মজা করলাম আর দুপুরে কি কি রান্না করলাম। তো দেখো, এই যে বোন কিন্তু চিংড়ি মাছ নিয়ে বসে পড়েছে আর ও চিংড়ি মাছটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে। আর আমাকে বললো ঠিক আছে তুই ভিডিও কর আর আমি রান্না করব আর অনেক অনেক মজা করব। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
ওগুলো ফেলবি না।
আর এদিকে এই দেখো সামনে কে বসে আছে, বিল্লি রানী। তো বোন মাছ কাটছে আর ওর সামনে দেখো একদম মুখোমুখি হয়ে বসে আছে বিল্লি রানী। তো বোন একটু মজা করছিল ওর সাথে, ওকে মাছটা ঝুলিয়ে ঝুলিয়ে দেখাচ্ছিল। তো এরপর দেখো ওকে চিংড়ি মাছের খোলসটা দিল, মানে মাথাটা, কিন্তু ওর কোনো ইন্টারেস্টই নেই। বাপরে বাপ, এ আবার কেমন বিড়াল, এটা মনে হয় নিরামিষি বিড়াল। তো এ কিন্তু সবসময় আমাদের বাড়িতেই থাকে, অন্য সময় তো মাছ খায়, কিন্তু কী জানি আজ কী হলো, মাছ সামনে রয়েছে তাও খাচ্ছে না। তো দেখো বোনের কিন্তু চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে, এবার ও সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর এই যে দেখো বড় বড় চিংড়ি মাছের কিন্তু ওই পিঠের দিকে একটা নোংরা থাকে, সেটা কিন্তু ও বের করে নিচ্ছে। নোংরাটা না বের করলে কিন্তু খুব বাজে লাগে খেতে, একটা বালি বালি কিচকিচ করে কেমন যেন। তো এই দেখো দুটো বিড়াল চলে এসেছে আর ওরা কিন্তু একে অপরের সাথে খেলা করছিল।
এটা বসে দেখো তো তো অন্য ভিডিওর মধ্যে দিয়ে দিই।
মিয়াও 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 মিয়াও। এ ক্লান্ত হয়ে গেছে, বলছে কখন একটু মাছ খেতে দেবে। আর গলায় জোর নেই, ওর একটু খাওয়ার পরে গলায়।
তো চিংড়ি মাছটা ধুয়ে নেওয়া হয়েছে আর এখন দেখো মোচা ধুয়ে নিচ্ছে বোন। তো বুঝতেই পারছো তোমরা কী রান্না হবে, চিংড়ি মাছ দিয়ে মোচা রান্না হবে। আর এই যে শাকটা, এই শাকটাও ধুয়ে নিয়েছে, কাটা হয়ে গেছে এই শাকটা। এই শাকটার নাম হচ্ছে তেলাকুচু শাক। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই শাকটা, এটাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তোমরা কারা কারা এই শাকটা খেয়েছো আর তোমাদের কেমন লাগে আর তোমরা কীভাবে রান্না করো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো শাক আর মোচা ধুয়ে নেওয়া হয়েছে, মাছটাও ধুয়ে নেওয়া হয়েছে। এবার চলে এলাম রান্নাঘরে। আর বোন এখন চিংড়ি মাছের লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছে।
কি রান্না হবে আজকে সেটা তো বল। চিংড়ি মাছ দিয়ে মোচা, চিংড়ি মাছ দিয়ে শাক।
তো এখন আলু কেটে নেওয়া হচ্ছে শাকের জন্য। শাকে একটু আলু দিলে বেশ ভালোই লাগে, বিশেষ করে এই শাকটা আমরা এইভাবেই খাই। তো তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব যে আমরা কিভাবে রান্না করি। আর এই দেখো বোন কিন্তু লম্বা লম্বা সরু সরু করে আলুগুলো কেটে নিয়েছে। আর এই যে দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ দেখে কিন্তু আমার ভীষণ লোভ লাগছে, আমি শুধু অপেক্ষায় আছি কখন একটা চুরি করে খেয়ে নেব। তো এই দেখো শাকে দেবে রসুন, রসুন একটু কেটে নিচ্ছে।
আর মোচার জন্য কিন্তু ছোট ছোট চৌকো চৌকো আলু কেটে নিয়েছে, আর এখনও রান্না বসিয়ে দিয়েছে। দেখো এই কড়াইটায় হবে শাক, তো তেলে দিয়ে দিয়েছে জিরে আর রাঁধুনি ফোড়ন আর সেই রসুনগুলো। এবার রসুনটা একটু লাল লাল হয়ে গেলেই ও দিয়ে দিল আলু, আর আলু দেওয়ার পরে এই যে লবণ দিয়ে দিল। লবণটা কিন্তু খুন্তির ওপরে পড়েছিল, তাই আমরা দুজন খুব হাসাহাসি করছিলাম। তো দেখো এই পাশের কড়াইতে কিন্তু মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছে, মোচাটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এক্ষুনি নামিয়ে দেবে। আর এদিকে শাকের তরকারি হচ্ছে। তো দেখো মোচাটা নামিয়ে দিল জলটা ঝরানোর জন্য। আর এই যে আলুতে দিয়ে দিল হলুদ। তো মোচার জলটা ঝাড়ানো হয়ে গেছে, আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, ও দিয়ে দিল সর্ষের তেল। এখন মোচাটা রান্না বসাবে। তো মোচাতেও ও দিয়ে দিচ্ছে রাঁধুনি আর অল্প একটু জিরো ফোড়ন।
তারা এখন রাঁধুনি সম্বার দিয়ে দেবো। মোচাতে রাঁধুনিটা দিলে খুব টেস্ট হয়। একটু জিরা দিয়ে দেবো, রাঁধুনির সাথে একটু জিরা দিতে হয়, তাহলে তিতে ভাবটা কেটে যায়। আলাদা করে আর আলু ভাজবো না, আলুগুলো এর মধ্যেই দিয়ে দেবো, একসাথে ভাজা হয়ে যাবে। তেলটাও কম লাগবে,
জোরে বল।
তেলটাও কম লাগবে। আলুগুলো এর মধ্যে দিয়ে ভাজা করে নেব, একসাথে ভাজা হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে শাকের আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
কখন
লঙ্কাগুলো একটু
লঙ্কাগুলো একটু মাঝখান থেকে ছিঁড়ে দেবে, ভালো হবে তাহলে টেস্ট।
আস্তে লঙ্কা দিলে কিন্তু বোমের মতো ফাটবে। এই রসুনগুলো পুরো কালো হয়ে গেছে, আমি এখন শাকগুলো দিয়ে দেবো। শাক হচ্ছে যে ডিজে গানের মতো চপট চপট, যতক্ষণ না এর আওয়াজ বন্ধ না হবে শাক নেড়েই যেতে হবে। অনেক তেজ হয়ে গেছে, তাই গরম করতে লবণ দিয়ে দেবো।
তো এখন কিন্তু দুজনে মিলেই ভয়েস দিচ্ছি আর খুব মজা করছি, কারণ যদি হাসতে হাসতে দাঁত খুলে পড়ে যায় আমাকে কিছু বলবে না।
শ্বশুর বাড়ি গিয়ে যখন রান্না করতে আটক লাগবে এরকম ভাবে খুন্তি ধরবেন আর এরকম ঝাপাত ঝাপাত করে খুন্তি আসবে।
এখন আমার এই শাকের তরকারিটাকে আমি ভাবছি একটু পাকা কালার করবো, তাই পাকানোর জন্য এই যে লাল রং দিয়ে দিলাম। পাকা পাকা কালার হলে শাকটা দারুণ লাগবে খেতে। এই শাক দিয়েই এক থালা ভাত খাওয়া যায়, এক থালা না এক গামলা ভাত খাওয়া হয়ে যায়।
এই দেখুন রাঁধুনি কি দেখুন আপনারা কারোর বাড়িতে রাঁধুনির দরকার হলে আমাকে কন্ট্যাক্ট করবেন।
দেখুন রাঁধুনি কিভাবে এবার আলু একটু টেস্ট করতে হবে, আর আলুতে একটু লঙ্কা দিয়ে দিলাম। একটু আলুটাকে লাল বানাতে হবে, তাই একটু কালার দিয়ে দিলাম। আবার নেড়ে নেবো আলুটাকে।
তো ভিডিওটাকে একটু মজাদার বানানোর জন্য আর আপনাদের হাসানোর জন্যই কিন্তু আমরা এইভাবে ভিডিও করছি।
আজকে বাড়ি এসে
কেউ দয়া করে খারাপ কমেন্ট করবেন না।
ওকে আমি ভিডিও দেখাবো, দাঁড়া।
সবাইকে দিকে না টাকা সিমেন্ট বালি মাখানোর মতো এরম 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 করে মাখতে হবে, মেখেই যেতে হবে, মেখেই যেতে হবে। যে আমার শাকের তরকারি একদম পেকে লাল হয়ে গেছে। এবার আমি একে ঠান্ডা করতে দিয়ে দেব জল।
এইভাবে একদিন আপনারাও শাকের তরকারি রান্না করে দেখবেন, হেব্বি সুন্দর টেস্ট হবে, হেব্বি সুন্দর খেতে হবে।
না পারলে আমাকে ডেকে নেবে, আমি করে দিয়ে আসবো। ঝিমচাক ঝিমচাক ঝাঁকা নাকা শাকের তরকারি।
নে মোচাটাকে একটু দেখ।
মোচাটা অনেকক্ষণ ধরে মেখেছে, তাই এখন একটু ঝিমোচ্ছে।
তো অবশেষে চিংড়ি মাছ চুরি করার সুযোগ আমি পেয়ে গেছি। আর এই দেখুন, আমি কিন্তু বোনের চোখের আড়ালে একটা চিংড়ি মাছ তুলে মুখে পুরে দিলাম।
তো আমাদের রাঁধুনির রাঁধতে রাঁধতে খুব খিদে পেয়ে গেছে, তার জন্য এই যে এক থালা ভাত এখন মাখা হচ্ছে।
তো ওই দেখো শাকের মধ্যে এখন চিংড়ি মাছটা দিয়ে দিল। আর ও যেহেতু রান্না করছিল আর বলল আমার একটু খিদেও পাচ্ছে, অল্প কটা ভাত ছিল সকালের, তো বলল খাবে, তো আমি মাখিয়ে দিলাম আর ও এখন খাচ্ছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমাদের শাকের তরকারি আর এদিকে মোচার ঘন্ট। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ফানি ভিডিও পেতে। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।